ভোলা জেলার বোরহানগঞ্জ বাজারে হিজড়াদের নীরব চাঁদাবাজিতে অতিষ্ঠ সাধারণ ব্যবসায়ী সহ ক্ষুদে ব্যবসায়ীগণ। ভোলার বোরহানগঞ্জ ঐতিহাসিক বাজারে হাটকে কেন্দ্র করে হিজড়াদের নীরব চাঁদাবাজি অব্যাহতভাবে চলছে। হাট আসলেই হিজড়ার কিছু দল বাজারে কালেকশন নামে সাধারণ ব্যবসায়ী সহ সকল ব্যবসায়ী থেকে চাঁদা তুলে নেন নিজেদের মন মতো। বিশেষ করে কৃষকগণ তাদের উৎপাদিত সামান্য পণ্য নিয়ে যখন হাটে বসেন বেচার জন্য, ওই সকল পণ্যের উপরে হিজড়াদের নিজেদের ইচ্ছামতো পণ্য সংগ্রহ চলে অব্যাহতভাবে। কোনো কৃষক বা ক্ষুদে ব্যবসায়ী যদি প্রতিবাদ করেন তখন তারা অশ্লীল অশোভন আচরণ হাট ভরা লোকের সামনে করতে থাকেন, যা দেখে হতবাক হন নারী শিশু সহ সকল স্তরের মানুষ। প্রতিবাদ করতে গেলেই তাদের শুরু হয় ভয়াবহ অশ্লীলতা এবং বিভিন্ন অশ্লীল শোভন আচরণ, যা থেকে রেহাই পাচ্ছেন না শিশুসহ সকল স্তরের মানুষ। তাদের এই উচ্ছৃঙ্খল অশোভন আচরণ প্রতিরোধ করার মতো সরকারি কোনো পদক্ষেপ না থাকার কারণে তারা দিন দিন আরও বেপরোয়া হয়ে নিজেদের ইচ্ছা মতো চাঁদাবাজি করছেন হাট সহ সকল সামাজিক অনুষ্ঠানে, বিশেষ করে বিবাহ অনুষ্ঠান সহ যে কোনো সামাজিক অনুষ্ঠান, নতুন ঘর তোলা, শিশুর জন্ম খবর পেলে ও সকল স্থানে তারা হাজির হন। এছাড়াও তারা বিনোদন পার্কগুলোতে বিভিন্নভাবে মানুষদের থেকে আকৃষ্ট করে অশ্লীল ভিডিও ধারণ করে মোটা অঙ্কের টাকা আদায় ও গুঞ্জন রয়েছে তাদের বিরুদ্ধে। বিশেষ করে তাদের ফাঁদে ফেলে বিভিন্ন মানুষ থেকে টাকা হাসিল করার নীল নকশা আঁকে থাকেন এই হিজড়া সম্প্রদায়ের লোকজন, যা বিশেষ করে সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে। হিজড়াদের এই আচরণের কারণে সাধারণ মানুষের মনে ক্ষোভ এবং বিভিন্ন ধরনের সংকট দেখা দিচ্ছে, যার প্রতিকার করার বাংলাদেশ সরকারের কোনো পদক্ষেপ না থাকার কারণে মানুষের সহানুভূতি কাজে লাগিয়ে তাদের বেপরোয়া জীবনযাপন দিন দিন অতিমাত্রা ছাড়িয়ে যাচ্ছে, যার এখনই কোনো সু পদক্ষেপ না নিলে অচির ভবিষ্যতে তাদের আচরণে মানুষ রাস্তা নামতে বাধ্য হবে এ ধরনের আচরণ অব্যাহত থাকলে। বাংলাদেশে হিজড়ার সঠিক পরিমাণ না থাকলেও হিজড়া নিয়ে সরকারের কোনো সুষ্ঠু পরিকল্পনা নেই এবং চিটাগাং সিটি কর্পোরেশন কিছু সংখ্যক হিজড়াদের চাকরি দিলেও বাংলাদেশের কোথাও আর হিজড়াদের চাকরির ব্যবস্থা না থাকায় এদের আচরণ দিন দিন আরও বেড়ে চলছে। সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা আয়ত্তে এদের এনে এদের সামাজিকভাবে আবদ্ধ করে চলাফেরা করতে বাধ্য না করলে ভবিষ্যতে এরা আরও বড় ধরনের বিশৃঙ্খলা সমাজের সৃষ্টি করবে বলে ধারণা করেন সচেতন মহল।
দেশি রসুন অরিজিনাল দেশি দেশি। না না, এই বলটা সুখসাগর মারেন তো দিবে হ্যাঁ। মামা বাবা সুখসাগর এটা উঠে দেন। এলান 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 এলান, দেশি রসুন একদম দেশি।
কত কেজি?
একশো খালি। আর সুখসাগর।